মেলা দেখতে যাব, শিলাই মেলা। আজ আমাদের লাস্ট বটে। যাই শিলাই মেলায় কি কি, কার কার সাথে দেখা হয়, কি কি করি, সব কিছুই তোমাদেরকে ভিডিওয় দেখাবো। শিলাই মেলা আমরা যাব, আমাদের এইখান থেকে 7-8 কিলোমিটার হয় শিলাই মেলা, সামনেই বটে, যেখানে শিলাই নদী উৎপত্তি হয়েছে ওইখান আমরা যাব আজ। ওখানে আজ 9-10 দিন থেকে একই রকম মেলা চলছে, আজ লাস্ট বটে। চলো দেখাবো, ভিডিওটা দেখতে থাকবে পুরা ভিডিও। কাকা ভাইপো আমরা দুজন শিলাই মেলা যাব।
এই যে দেখতে দেখতে কাকা ভাইপো আর সুনীল ভাই আমরা চলে আলি শিলাই মেলা ভিতর। এই যে কত সুন্দর নাগরদোলা, ট্রেন, কত কিছু নাই নেমেছে, কেউ চাপছে, কেউ ঘুরছে, যে যা পাচ্ছে কিনছে, দমে লোক। এই যে ঘোরাফেরা করছি, দেখা যাক কার কার সাথে দেখা হচ্ছে, কে কি করছে দেখো। এই যে দেখছো কত লোক, চারদিক শুধু মেলা। এদিকে এসে দেখছি ঝুমুর শিল্পী তপতি মাহাতোর প্রোগ্রাম শুরু হয়ে গেছে। চলো দেখা যাক। বলি চলো প্রোগ্রাম পরে দেখবো, একটু লালুতকুড়ি দোকান দিকে একটু ঘুরে আসি। এই জন্য আমরা একটা সামান নেবো, তো দেখা যাক পাই কি নাই। তারপরে ঘুরিয়ে আমরা আরও যাব প্রোগ্রাম দেখতে। তোমরা ভিডিওটা দেখো, তবেই বুঝতে পারবে এখন বহুত কিছু বাকি আছে, আমরা কি কি করব আর কি নিব সেটাও দেখো। গ্রামের এই দুই বাবুর সাথে দেখা হয়ে গেল, তো বলি চলো, বলছি একবার সেলফি হোক, বলি সেলফি নাই, একটু হালকা করে ভিডিও হয়ে যাক। দেখো তা করতে আমরা স্টিমার দেখতে পাই গেলি মেলা ঘুরতে ঘুরতে, আরও কত কিছু দেখতে পাচ্ছি আমরা। দেখো ধবনির এক আরও কুটুমের সাথে দেখা হইলো মেলা ঘুরতে ঘুরতে। দেখো কত কিছু দেখছি আমরা। এই যে দুই শালা কুটুমের সঙ্গে ঘুরতে ঘুরতে দেখা হইলো মেলা টাঁড়িয়ে, এবারে পুরা এনজয় হবে। শৌচালয়ের ব্যবস্থা আছে, মহিলা পুরুষ দুইয়েরই কোনো অসুবিধা নাই। শিলাই নদী এই বাঁধ থেকে উৎপত্তি। আর এই যে বাঁধের আড়ে কত সুন্দর গাছ লাগাইছে, এরকম চারদিকটাই লাগা আছে গাছ, আম গাছ, আরও কত কিছু গাছ আছে। এই যে অবশেষে আমরা এটা লিলি কোদালটা। সব কিছু কেনাকাটা হওয়ার পরে আমরা প্রোগ্রামের দিকে একটুকু আগায় আলি প্রোগ্রাম শোনার জন্যে।
গান টান শোনার পরে চলো বলি খাওয়া দাওয়া করে নিয়ে এবারে ঠান্ডা লাগছে, ঘর দিকে যাব। তো গরম গরম চপ, বাঁশকুড়ার চপ বলি চলো খাও আর ঘর চলো। ডিমের চপ গরম গরম, এই যে আমাদের পুরো খাওয়া চলছে। বড় গরম, ঘামে গেলি এক ঘড়িতেই, মাথা খারাপ বলি। চলো খাওয়া দাওয়ার পালাও, ঠান্ডাও লাগছে দমে। আর এদিকে গরম গরম ডিমের চপ বড় জুতের লাগছে। এই যে সুনীল ভাই পুরা ভাজা ভাজা মারছে। এই যে সামানগুলা আমরা কিনলি দেখো, কাপ আছে এইখানে, শালা কুটুমে নিল, এই যে খেলনা নিল, দুটো তাই নিল। আর এই যে আমাদের কোদালটা।
গাড়ি পার্কিং করে দিলি আমাদের খামার বাড়িতে। তারপরে হাঁটে হাঁটে গ্রামের দিকে আমরা যাচ্ছি। গ্রাম পৌঁছে গেছি আমরা মেলা। এই যে আমাদের গ্রাম, আমরা পৌঁছে গেছি। এই যে টুসু মেলার গেট এখনও আছে আমাদের। আমাদের যে টুসু মেলা পার হইলো তার গেট আছে। আমরা গ্রাম আমাদের পৌঁছে গেলি।